কেমন আছো বলো?
অনেকদিন পর দেখা আপনার সাথে।
বহুদিন বাদে
আমি খুব ভালো আছি। আপনার সব কাস্টমার যারা আপনার চ্যানেল থেকে এসে আমাদের কাছে আসে, সবাই মিস করছিল আপনাকে।
আমাকে মিস করছে তাই তো?
আমি অনেকের কাছ থেকে, অনেককে আমাকে বলতে হয়েছে না দিদি ভালো আছে, দিদি শুধু একটু অন্য পেশায় চলে গেছে, দিদি তো নার্স মেনলি, ওই জন্য। কিন্তু ভিডিও আবার আসবে, আবার দুর্গাপুজো এসছে, আর আমি দিদিকে পেয়েছি।
একদম সময় দিতে পারছি না, দুর্গাপুজো এসছে বলে আমিও চলে, মানে আসছে বলে আমিও আজকে চলে এসেছি। তো আজকে কি কালেকশন থাকছে সেটা বলবে?
আমি পুজোর জন্য নতুন কিছু কালেকশন দেখাচ্ছি। আর রূপকলায় পিওর আইটেম স্টার্ট করা হয়েছে, মানে পিওর বিষ্ণুপুরি, পিওর মুর্শিদাবাদি সিল্ক, যেটা পিওর একদম 100%।
আচ্ছা,
তার উপরে আমি কিছু আজকে কালেকশন দেখিয়ে দেবো। আর
আর নতুন ভিউয়ার্সদের জন্য অ্যাড্রেসটা বলে দেবে।
নতুন ভিউয়ার্সদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Shri Shyam market, 545/1 Shri Shyam market, যেটা হাওড়া শাড়ি মঙ্গলা হাট, তারই দোতলায় আমাদের অ্যাড্রেস। যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া থেকে যে কোনো হাওড়া ময়দানের বাস বা অটো ধরে হাওড়া ময়দান নেবে, আপনি ফোন করবেন, আমরা গাইড করে দেবো। হাওড়া ময়দান থেকে আমাদের দোকান আসতে পায়ে হেঁটে 2 মিনিট থেকে 3 মিনিট সময় লাগে।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার থাকছে, তোমরা সৌভিকের সাথে কথা বলে নিতে পারবে।
নাম্বার থাকবে একদম।
তাহলে আমরা কালেকশন দেখানো আজকে স্টার্ট করছি।
দেখাচ্ছি, এটা একটা সেমি ব্যাঙ্গালোর সিল্কের ওপর একটা বিষ্ণুপুরীর কাজ করা হয়েছে। দেখুন, একদম দুর্গাপুজোর স্পেশাল আইটেম। কাজটা দেখুন ভালো করে, কত সুন্দর মাল্টি কালারের সুতো দিয়ে উইভ করা হয়েছে, তার সাথে একটা শাটিন বর্ডার রাখা হয়েছে। এতে আমি 8-10টা কালার আপনাদের চলে আসবে। এটা আঁচল রাখা হয়েছে, অসাধারণ আঁচল, মানে বিয়েতেও কেউ যদি পরেন বা দুর্গাপুজোর হিসাবে কেউ যদি নেন, খুব ভালো আইটেম।
খুব সুন্দর।
এর কালার অপশনগুলো আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাতে বলবো। ওই এই সামনে যে ফুলটা, হ্যাঁ পরপর পরপর, হ্যাঁ ইয়েলো হোয়াইট, পরপর পরপর কালারগুলো রাখা আছে।
কোনটা আছে? এইটা। আচ্ছা আচ্ছা,
স্টক তো ম্যাডাম দেখতেই পাচ্ছেন, একটা ভিডিওতে এত স্টক দেখানো সম্ভব নয়। এই পাশে বেনারসি রাখা আছে।
আসো তোমরা আসো, আপনারা আসেন, সবাই আসুন।
অবশ্যই অবশ্যই
আমি অনেক দিন বাদে ভিডিও বানাচ্ছি, আসলে আমারও ভালো লাগবে।
একবার ভিজিট করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন শাড়ির জগতে যা যা তৈরি হয় রূপকলা মোটামুটি সব কিছুই রাখে।
বলো।
এটাও একটা দুর্গাপুজোর আইটেম, একদম নতুন প্রোডাক্ট, আমি দেখিয়ে দিলাম অন ক্যামেরা।
আচ্ছা,
এটা একটা শাটিনের ওপর, শাটিনের ওপর ফুল মিনেকারি ওয়ার্ক। শাটিন মানে বেনারসি যে কাপড়টাতে তৈরি হয় ওই বেনারসি কাপড়ের ওপরেই আছে, পিওর শাটিনের ওপর এটাকে পলিশ করে একদম লাইট ওয়েট করে দেওয়া হয়েছে। মানে পিওর শাটিনের ওপর একটা নতুন আইটেম আমি দেখিয়ে দিচ্ছি। অল ওভার মিনেকারি কাজ করা হয়েছে। এই যে কাজটা দেখছেন, মিনে বর্ডারটা দেখছেন, এটা অল ওভার শাড়িতে মিনে কাজটা যাবে। এটা ব্লাউজ পিস যাচ্ছে, আমি ব্লাউজ পিসটাও দেখাবো। ব্লাউজ পিসটাতেও কাজ রাখা হয়েছে, সঙ্গে একটা চওড়া আস্তিন রাখা হয়েছে। আর আঁচলটা দুর্দান্ত, অসাধারণ আঁচল, অসাধারণ।
এতে কালার অপশান, প্রচুর কালার অপশান করা হয়েছে, মানে এই ধরনের ডিপ কালার অপশানও পেয়ে যাবেন, ব্ল্যাকিশ, নর্মাল যে রেড, রানি, গ্রিন কালার হয় সেইগুলো পেয়ে যাবেন। আর এতে এখন আমাদের দুর্গাপুজোর জন্য 50খানা ডিজাইন রেডি করা হয়েছে, 50।
আর প্রাইসটা বলো আগে।
আর এইগুলোর মোটামুটি প্রায় 1650 থেকে স্টার্টিং হচ্ছে।
ওকে, বলো।
নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, এটা একটা রোলেক্স সিল্ক, ব্যাঙ্গালোর সিল্কের আর একটা সেগমেন্ট এক। এতেও আপনারা সবসময় আমার কাছে 12 থেকে 15খানা করে ডিজাইন অল টাইম অ্যাভেলেবেল থাকে।
খুব সুন্দর গো,
আমি শাড়িটা একটু খুলে দেখাই।
জাস্ট অসাধারণ,
ওটা আঁচল যাচ্ছে, আর অল ওভার শাড়িটাতেই জাল লুকটা যাচ্ছে।
খুব সুন্দর
বর্ডারটাতে একটা লাইট মিনেকারি কাজ করা হয়েছে, একদম লাইট সিল্কের ওপর। এতেও এটা যেমন জাল ডিজাইন দেখাচ্ছি, জাল ডিজাইনেরও আপনারা 7 থেকে 8টা কালার পাবেন। এবার এতেও বুটি, অন্যরকম জাল, নানান রকম। এতেও আমাদের কাছে সবসময় 7 থেকে 8টা করে ডিজাইন রেডি থাকবে। একদম দুর্গাপুজো, হ্যাঁ হ্যাঁ, একদম দুর্গাপুজোর নতুন কালেকশন হিসাবে খুব সুন্দর কালেকশন।
কালার। 7-8টা পেয়ে যাবে। আচ্ছা, প্রাইসটা কি থাকছে?
এইগুলোর মোটামুটি 1250 থেকে শুরু করে আপ টু 1600 1700 অবধি আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আন্ডার 1000 আইটেম আমি আজকে কিছু দেখাচ্ছি না, নেক্সট দিন যেদিনকে ভিডিও হবে সেদিনকে আমি আন্ডার 1000 300 থেকে, হ্যাঁ এমনিতে রূপকলা এলে 220 টাকা থেকে শাড়ি শুরু হয়, ওপরে 15 থেকে 18 হাজার অবধি শাড়ি থাকে একদম।
দেখাবে। ওকে ওকে,
এবার একটা হ্যান্ডলুম কালেকশন দেখাচ্ছি।
এটাও কি সুন্দর ব্ল্যাক।
আমি অনেকগুলো সিল্ক দেখেছি, এটাতে হাত দিয়ে দেখুন ম্যাডাম, এটা একটা হ্যান্ডলুম আছে, এটা আমাদের বেনারস থেকে আসে, হ্যান্ডলুমের ওপরে একটা সফট হ্যান্ডলুম, একদম নতুন কালেকশন, কপার জড়ি দিয়ে ওয়ার্ক করা হয়েছে।
এইটা আগে তুমি দেখাওনি, এটা একদম খুব সুন্দর লাগছে।
এইটা আঁচল যাচ্ছে উইথ ব্রোকেট ব্লাউজ পিস থাকবে, আর পুরো শাড়িটাতে এই সুন্দর ডিজাইনটা যাচ্ছে পিওর হ্যান্ডলুমের ওপর, একদম সফট, একদম সফট একটা হ্যান্ডলুম মেটেরিয়ালের ওপরে, খুব সুন্দর আইটেম, খুব হ্যাঁ অবশ্যই কালার প্লাস ডিজাইন সব রকমের ডিজাইনও পাবেন, কালারও পাবেন।
খুব সুন্দর। আচ্ছা, এগুলোরও কালার অপশান আসবে তাই তো? আর প্রাইসটা একটু বলে দেবে। আচ্ছা, ডিজাইনটাও চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
850 থেকে শুরু হবে সব আইটেম, ঠিক আছে, আপ টু 1650 অব্দি পাবেন। নেক্সট এটা একটা জুট সিল্ক, সিল্কের ওপর পুরো জুটের একটা কাজ, একদম নতুন ডিজাইন, একদম নতুন আইটেম।
আচ্ছা,
আমি দেখাতে চাইছিলাম না, ম্যাডাম আমাকে জোর করলো বলে আমি দেখাচ্ছি, মানে একদম নতুন আইটেম,
না দেখালে কি করে হবে, আমি এতদিন বাদে এসেছি।
একদম একদম একদম, ওটা আমার ভুলে যাচ্ছিল। দেখুন একদম জুটের একটা নতুন কালেকশন, ফুল জুট ওয়ার্ক যাচ্ছে। এই যে কাজটা যাচ্ছে, আমি ম্যাডামকে শাড়িটা হাতে নিয়ে বলবো দেখতে, একদম এটা পুরো জুট। আপনি ম্যাডাম এখানে হাত দিয়ে দেখুন, পুরো জুট, ফুল জুট ওয়ার্কের ওপরে একটা সুন্দর জরির পাড় যাচ্ছে, তার সাথে একটা আঁচল, আর অল ওভার শাড়িটাতেই সেম ওয়ার্কটা রেখেছি।
আচ্ছা আচ্ছা, এটারও ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ উইথ বিপি, আর তার সাথে 7টা থেকে 8টা কালার।
আর প্রাইসটা কি থাকছে?
এইসব ওই 1650 অ্যাপ্রক্স 1650 রেঞ্জের এগুলো শাড়ি।
ওকে,
একটু ভালো আইটেম আমি আজকে দেখিয়ে দিচ্ছি আমি। চলুন নেক্সট আর একটা নতুন আইটেম, একদম দুর্গাপুজো স্পেশাল হায়দ্রাবাদি সিল্ক, দারুণ আইটেম, একদম লাইট ওয়েট একটা হায়দ্রাবাদি সিল্ক।
খুব সুন্দর কালারটা, ওয়াও, জাস্ট প্রেমে পড়ে যাবে দেখো শাড়িটা।
এই মিডিলের কাজটা দেখো কি সুন্দর দেখো।
দুরকম ওয়ার্ক করা আছে ম্যাডাম, দেখুন, একটা জড়ি একটা মুগা, একটা সুতোর কাজ একটা জরির কাজ।
আচ্ছা
এত সুন্দর আইটেমটা বানানো হয়েছে, সব রকমের এখানে কালার অপশান রাখা হয়েছে। লাইট পিস্টাল কালারের দারুণ দারুণ অপশান আছে। যারা দেখতে চান তারা অবশ্যই স্ক্রিনে যাওয়া নাম্বার থেকে শাড়িটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে সব কালার সেগমেন্টগুলো ছবি পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, প্রাইসটা কি থাকছে ফট করে বলে দাও।
এইগুলোর প্রাইস থাকছে 1250 থেকে শুরু করে 2000 টাকা অবধি।
ওকে।
12। নেক্সট একটা সফট কাতান, সাউথ কাতানের ওপর একটা নিউ কালেকশান, একদম দুর্গাপুজোর জন্য সুপার হিট আইটেম, সাউথ কাতান ব্ল্যাকের ওপর।
আচ্ছা, ব্ল্যাকের ওপর,
কালার আরও পাবেন, সব ডুয়েল টোন কালার পাবেন এতে, কিন্তু আমি কালোটাই দেখালাম। কালোটা তো সবসময় দুর্গাপুজোর জন্য একদম একদম আমি খুব বিশেষভাবে কালো শাড়িকে খুব প্রেফার করি, আমার কাস্টমারও করেন।
কালোর ভক্ত মানুষজন।
আমি কাগজটা সরিয়ে দিই। একদম সফট, একদম সফট সাউথ কাতানের উপর আমি ফিলটা দেখাবো। শাড়ির এত সফট ফিল, যে এত সফট করা হয়েছে, সঙ্গে একটা ব্লাউজ পিস যাচ্ছে, একটা দারুণ ব্লাউজ পিস, আর তার সাথে মাল্টি মিনে দিয়ে একটা সফট কাতানের ওপর আমি একটা ডিজাইন দেখিয়ে দিলাম।
ও ব্লাউজ পিসটা দেখো, ছোট ছোট কি সুন্দর বুটি রয়েছে।
এতেও অনেকগুলো ডিজাইন রেডি করা হয়েছে।
আর প্রাইস বলো।
এইগুলোর প্রাইস ওই অ্যাপ্রক্স 1500 টাকা অ্যাভারেজ রেঞ্জে এগুলো সব চলে আসবে।
ওকে
নেক্সট আমি এবার দেখাচ্ছি এটা অর্গ্যানজা।
ওকে,
যখন সিল্ক হলো, পিওর হলো, অর্গ্যানজাটা একদম একটা সুন্দর অর্গ্যানজা কালেকশন, মানে দারুণ দারুণ।
এটাও কি সুন্দর, ফাটাফাটি। ওয়াও, ছোট ছোট বুটি,
আমি ফিলটা দেখিয়ে দিচ্ছি, একটা সিঙ্গেল হাত ঢোকালেই অর্গ্যানজার যে ফিলটা অরিজিনালি চলে আসবে।
কি সুন্দর।
ফুল ট্রান্সপারেন্ট নয়, কিন্তু খুব সুন্দর একটা পিওর অর্গ্যানজা, তার সাথে মাল্টি, ওটা আঁচল আসছে যেটা খুলে গেছে, এটা ব্লাউজ পিস আসছে।
হ্যাঁ, না ফুল ট্রান্সপারেন্ট নয়, এটা আঁচলটা আসছে। আচ্ছা,
এই যে ব্লাউজ পিসটা কিন্তু সিল্কের দেওয়া হয়েছে, ব্লাউজ পিসটা অর্গ্যানজা রাখা হয়নি, ব্লাউজ পিসটা কিন্তু সিল্কের ব্লাউজ পিস দেওয়া হয়েছে। ইজিলি যে কেউ এটা বানিয়ে পড়তে পারবেন।
এটারও কালার অপশন অনেক আছে তাই তো?
এরও কালার অপশন অনেক আছে, এদের ডিজাইনের ভ্যারাইটিও অনেক আছে। একটা দারুণ মাল্টি মিনে দিয়ে সুন্দর একটা অর্গ্যানজা, দারুণ কালার।
আচ্ছা, প্রাইসটা এবার বলো।
এগুলোর মোটামুটি 1350 থেকে শুরু করে আপ টু 1850-এর মধ্যে এগুলো সব সেগমেন্টগুলো চলে আসবে।
ওকে বলো।
নেক্সট আবার একটা অর্গ্যানজার ডিজাইন দেখাচ্ছি, একদম সেলফের ওপর একটা অর্গ্যানজা কপার জড়ি দিয়ে, দারুণ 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 কালেকশন।
আচ্ছা, ফাটাফাটি।
এটা ডোলা অর্গ্যানজা বলছি আমরা। এটা আঁচল যাচ্ছে ফুল একটা কপার ওয়ার্ক, হ্যাঁ কপার ওয়ার্ক আঁচলের মধ্যে, আর বডিটা যাচ্ছে এইটা।
আচ্ছা, এটাও ট্রান্সপারেন্টের মধ্যেই রয়েছে।
আমি এই সিঙ্গেল করে দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর, খুব সুন্দর, একদম লাইট ওয়েট একটা অর্গ্যানজা।
আচ্ছা, এগুলোরও কালার অপশন অনেক আসবে।
এইগুলোরও কালার অপশন আসবে। এতে ডিজাইন 5-6টা রেডি করা হয়েছে। আমি নেক্সট আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এরই সিমিলারিটি রেখে একটু ডিফাইন করা হয়েছে। এটা অনলি কপার, এটা কপারের সাথে একটা মিনে দেওয়া হয়েছে।
ওয়াও, এই ডিজাইনটাও খুব সুন্দর।
দুটোই সেম কালার খুলে দেখিয়ে দিচ্ছি যাতে ডিজাইনটা দেখতে সুবিধা হয়। দুটো ডিজাইন কিন্তু আলাদা, আঁচলের ডিজাইনটাও আলাদা, বডির ডিজাইনটাও আলাদা। এই ধরনের আইটেমেও 5-7টা করে ডিজাইন আপনারা অল টাইম পেয়ে যাবেন। যারা অবশ্যই ব্যবসার জন্য রূপকলার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আপনাকে স্বাগত। রূপকলা আপনাকে পুরোপুরি অবশ্যই।
আচ্ছা, আমি একটু ডিস্টার্ব করবো প্রাইসটা।
এইগুলোর মোটামুটি 1250 থেকে শুরু করে 1650-এর মধ্যে চলে আসছে।
ওকে ঠিক আছে।
তো ভিডিও তো অনেক হলো, আমি একটু দোকানটাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকদিন পর ম্যাডাম এসেছেন, ওই জন্য এটা নতুন ভিউয়ার্সদের জন্য, যারা পুরনো তারা তো অবশ্যই দেখেইছেন।
এটা নতুন ভিউয়ার্সদের জন্য ঘুরিয়ে দেখানো। হ্যাঁ,
এখানে বেনারসির আমি কিছু ডিসপ্লে করে রেখেছি, একদম ইউনিক কোয়ালিটির পিওর শার্টিনের মধ্যে এই ধরনের বেনারসির হিউজ কালেকশন থাকে রূপকলায়। এগুলো দেখিয়ে দেবো, চারিদিকে চারিদিকে শাড়ি।
এখানেও প্রচুর আছে, আরও তোমার গোডাউনে রয়েছে।
এছাড়া হাওড়া হাটের যারা হাটে আসবেন অবশ্যই 10-এর 2 চালায় আমি নিজে বসি, 10-এর 2 চালাতে অবশ্যই পাবেন।
এই যে একেই দেখতে পাবে তোমরা।
আর স্টকের কোনো অভাব নেই, হোলসেল তো মুখে বলে হয় না, আমি যাই যাই বলি, স্টকের কোনো অভাব নেই, চারিদিকে শাড়ি। আমি এ পাশে দেখো মালবাড়ি রাখা আছে, দেখুন অনলি সেলফের এত এত কোয়ান্টিটিতে সেলফে রাখা আছে, self contrast Malbari huge production আছে। আমি ম্যাডামকে একটু এ পাশটা নিয়ে আসবো, স্টক দেখাবো, বস্তা বস্তা শাড়ি রাখা আছে। সামনে দুর্গাপুজো, সেই হিসাবে আমরাও রেডি হয়েছি। আপনারা যারা ব্যবসা করবেন তারাও রেডি হন, কিছু ইনভেস্ট করুন, অবশ্যই আপনারাও ভালো ফল পাবেন। আর যারা অবশ্যই নিজেরা কেনাকাটি করবেন ভাবছেন একটু সস্তায় হোলসেল রেটে শাড়ি কিনবো, একবার রূপকলা ভিজিট করুন। স্টক দেখতেই পাচ্ছেন চারিদিকে শাড়ি রাখা আছে, হিউজ স্টক, হিউজ কোয়ান্টিটিতে ডিজাইন, নতুন আইটেম। একবার রূপকলায় আসুন। আজকের মতো আমি এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। নমস্কার।
টাটা।